কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ?
বললো দাদাই বাড়ি।
মালদা? তুমি মালদা যাবা? আম খাবা কি? আম কতগুলো আম খাবা? কতগুলো দেখাও? এতগুলো? আরে বাবা। আমরা এখন ঢুকলাম গৌড় মালদা। এ হচ্ছে গৌড় মালদা স্টেশন। একটা স্টেশন পরে হচ্ছে মালদা টাউন। এ হচ্ছে আমাদের ট্রেন চলে যাচ্ছে। আমরা কিন্তু মাঝপথে নেমে গেছি। 40% মানুষ নেমে গেছে। 2 বছর পরে ট্রেন জার্নি করে মালদা আসলাম। So hey what's up Bong family, welcome to my channel Bong Suman. Guys, আজকে ভিডিও বাড়ি থেকে শুরু করছি। আর আমরা তিনজনই রেডি। এই যে আমাদের পুচকুসোনা রেডি হয়ে গেছে, নতুন জামা প্যান্ট পরেছে নতুন। এটা কি বলে ওয়ান পিস। এটা আমার একটা বন্ধু গিফট করেছে, Shubhankar. Thank you so much বাবা। Thank you বলো, বলো thank you বলো, thank you বলো, বলো thank you বলো।
ওটা বলতে পারে না, ফ্ল্যাট দিয়ে।
ফ্ল্যাঙ্কিস দিল একটা। হ্যাঁ, শুভঙ্কর তোমাকে দিয়ে দিল। আজকে জুতো রেডি হয়ে গেছে। আমরা এখন যাবো, মানে আমি যাবো, ওরা সঙ্গে যাবে রাখি পরতে। মানে আমার কাকা বাড়ি, মানে কাকার মেয়ে বোন সুস্মিতা, সে রাখি পড়াবে। যেহেতু বলা রয়েছে যেতে হবে, লেট হয়ে যাচ্ছে। আমাদের বলছে 11টার সময়, কিন্তু এখন প্রায় 1টা বাজতে গেল। ঠিক আছে, চলো চটপট করে ওখানে যাই। আর তোমাদের হোম ট্যুর দেবো বলেছিলাম না, সেটা আর হয়তো না হতে পারে। ঠিক আছে, তা তোমাদের হালকা পাতলা দেখা দিয়ে যাচ্ছে আমাদের রুম, এই হচ্ছে বারান্দা, এটাই বলতে পারো হোম ট্যুর দিয়ে দিলাম। আর এখানটা হচ্ছে কলপর। এই গাড়িটা আমার না, এখানে পাশে ঘরের দাদার গাড়ি, আমার গাড়ি বাইরে থাকে। ঠিক আছে, চলো।
তালা মারো।
আর এই পাশে দাদার রুম এই যে আছে, দেখতে পাচ্ছ। ওই যে আমার গাড়ি, ওই যে আমার গাড়ি রয়েছে, ঠিক আছে। চলো বাবা আসো, চলো। এই হচ্ছে রুম টুম। আর এই পাশে হচ্ছে বাথরুম। তোমাদের হোম ট্যুর এইটার মধ্যে দেখা দিলাম, ঠিক আছে। তালা চাবি, তালা চাবি কই? এ পাশে ঠাকুর বসেছি কালকে, ঠিক আছে। এই হচ্ছে রুমের এই সাইডে, এখানে আমাদের খাট ফাট রয়েছে, এই পাশে আলনা আছে, আর এই পাশে যে গুড নাইটের তেল আছে, এবারে যুথিকার ব্যাগ। এই হচ্ছে এখানে লক্ষ্মী ঠাকুর আছে। এখানে আমাদের হালকা পাতলা জামা প্যান্ট ঝোলানো থাকে, ব্যাগ ঝোলানো থাকে। এই তোমাদের হালকা পাতলা রুম দেখে নিলাম। এই যে ফ্যানটা নিয়ে এসে খুলে লাগিয়ে দিয়েছি, এখানে মা বাড়ি ছিল। আর এখানে আমাদের ব্যাগ প্যাক হালকা পাতলা, এখানে আমার ট্রফি আছে, আরশি চিন্তা দিদি দিয়েছিল সরস্বতী পুজোর, এই পাশে মানে RDX Subrata দিয়েছিল, সেই ট্রফিও রয়েছে, ঠিক আছে। চলো তাহলে ঝটপট করে যাই, ঘরপর তালা মারি আগে। আমরা কিন্তু তোমাদের যেটা বলছিলাম চলে এসছি এখন বোনের বাড়িতে। চলো চলো চলো। আরে এইটা হচ্ছে ঠাকুমা। এই দেখো এটা কে? হ্যাঁ কি ওটা? গোপাল ঠাকুর।
গোপাল দেখে নিয়েছে, খুব ভালোবাসে গোপাল।
গোপাল ঠাকুর দেখেছো? ওটা ভাই, ভাই ওটা ভাই, ওই যে গোপাল ঠাকুর।
ও ওটা ভাই।
আমারে না বললে হবে না।
বলো ঠাম্মি দাও, বলো ভাই দাও, বলো বলো ঠাম্মিকে বলো ভাই দাও।
স্বামীকে গিয়ে বলে আসো, বলো দাও।
হ্যাঁ বাবা হাঁটতে পারে। এই যে কে এসছে? বড় মা, বড় মা, এই যে বড় মা,
আসো দাদা, আসো দাদা, আসো।
এই যে টুনটুনি।
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো।
আসো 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 আসো।
ওটা নেবা তুমি? ওটা না, আমার কাছে না আসলে দেবো না।
পিছনে বলো, পিছনে বলো যে গোপাল দাও, ভাই দাও, গোপাল ভাই দাও, বলো বলো দেবে, দেবো,
আসো দেবো, আসো তুমি আসো এবার। এবার বাপ আসো।
বলো দেবে, বলো দেবে, বলো গোপাল দেবে, বলো।
কি লাগবে বলো? হ্যাঁ বলো। ঠাকুর নম করো, নম করো ঠাকুর। হ্যাঁ ঠাকুর,
এগুলো সূর্য লাগা না? হ্যাঁ, এই যে ভাইয়ের সাইন আছে, সুমিত বিশ্বাস। হ্যাঁ ভালো আঁকে।
হাতে হাতে
ওই বলতে একটা পোর্ট্রেট করে দিতে।
কি সুন্দর লাগছে।
তোরা এতগুলো রাখি কিটা পড়েছে?
এটা একটা দিদি পড়াইছে।
কোন তোর আবার কোন দিদি?
ভালো আছো? তুমি তো আর গেলাই না।
এ দিদি আবার কে?
এটা কি আসো তো
হ্যাঁ
দাদা,
হুম,
এই নাও।
পড়ে যাবা, পড়ে যাবা।
এই যে জাহাজ, জাহাজ এ কার?
এটা কি খুলে গেছে দেখা যাবে যে
ইয়ে জলে ভাসা দেয়, জলে আবার ফেলে দিও না। ওদিকে এখন আয়োজন করা হচ্ছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা লেট করে এসেছি, সবাইকে মানে দুই ভাইকে হয়ে গেছে, এখন আমরা দুজন এসেছি লেট করে। এই যে যা বসে পড়, যাবি তো?
ভাই কাজে গেছে গো কহ।
ও রাখি টাকি পরে ছোট ভাই চলে গেছে কাজে। একদম লাস্ট টাইমে এসেছি আমি, আমার জন্য না খেয়ে বসেছিল বুনু।
হ্যাঁ আমাদের না করে
না ভাই ভাই
ও একটা দিন দাদার জন্য না খেয়ে থাকলে কিছু হয় না।
অনেকই কইছে পূর্ণিমা সাজিয়ে গেছে। আমি না
আগের বছর রাখি পড়েছিলাম,
না, আগেরবার তো সেই ব্যস্ত।
দেখি দেখো
কোথায় ছিলাম আগের বছর ভুলে গেছি।
ও বাম্মা, বাম্মা,
নতুন কোনো বিষয় না, ঠিক আছে।
এই তো
কি হয়েছে? 10 মাসের বড় আমার, আবার পাটা গায়ের জায়গায় দেয়।
খুলে যাবে। শুয়ে শুয়ে একদম।
তথাস্তু বৎস,
এই মাসে
এটা দাও দাও দাও,
হ্যাঁ
ধন্যবাদ। এখন যা পারিস নিয়ে এসে রাখতে পারবি না, ঠিক আছে? পূজার সময় এসে দেবো ভালো জিনিস।
আয়
আমারটা হয়ে গেল। এখন কে কে এক বছর রাখি পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? কিন্তু একটা জিনিস মনে পড়ে গেল কি জানো তো, যে আজকে এক বছর একদিন হলো সে আরজি করে অভয়াকাণ্ডর মানে বিচার এখনো হয়নি। তাহলে সকালবেলা ভাবছিলাম জিনিসটা, আমি রাখি তো ভাবছিলাম পড়তে আসবো না, কিন্তু তখন আগের দিয়ে বলে রেখেছে আর বিচার হবেও না।
হবে হবে, বিচার হবে না, আর হবে না।
আমি আসতাম না, আমাদের অনেকে অনেকে আছে এই বছর রাখি পড়ছে না শুধুমাত্র ওই বিচারের জন্য। আমিও আসতাম না, তখন থাক, আগের বছর রাখি পড়ানো হয়নি, তাই বছর চলে আসলাম ওই জন্য।
রাগ হইয়ে হ্যাঁ আমাকে কিছু, আমরা কিছু।
তো যাই হোক, আমারটা কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার রাখি, আর এই যে এখন ভাই বসলো, ও এখন চুল বড় করবে বলে চুল কাটতেছে না। এই তো ব্রেক মেরে দিল, হবে না। ও মাসি তুমি দাও।
তো সিনটা কত সুন্দর নিচ্ছে, আমারটা নিলি না ভালো করে। না হয়েছে। আমাদের রাখি পূর্ণিমা অনুষ্ঠান শেষ, ঠিক আছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিছুক্ষণ রেস্টও নিলাম, এখন যাবো বাড়ির দিকে। চলো আসো
এ দাদা মা অতগুলো বাদাম
আসো, সবাইকে টাটা করে দাও।
না, আমার বোন খালি কলা কলা তোমারে বলছে, কলা দাদা
কলা এত ভালো খায়, কলা ডিম।
কি চালাতে কলা খাবা?
পাপা টাটা করে দাও, টাটা।
আর হবে না, বাদাম খাবে।
সানভি, সানভি সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করো, টাটা করো।
টাটা করে দাও, টাটা করে দাও একটু।
ওই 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 রকম টাকা করে।
চলো আসো,
দাও ওই তো
নিয়ে যাবো
টাটা, সবাইকে টাটা করে দাও একটু, সবাইকে টাটা করো, টাটা।
টাটা করে দাও, টাটা। Thank you দিয়ে দাও।
বাবা তো
এক আঙ্গুল
চলো। আমি ফেসবুকে একটা জায়গা ভাইরাল করেছিলাম, মানে আমি প্রথম ফেসবুকে এইভাবে ভাইরাল করেছি, তার আগে অনেকে এসে ভিডিও মানে রিলস ফিলস বানিয়েছিল, কিন্তু দেখলাম জায়গাটা এত সুন্দর ভিডিও ভিডিও বানাই। তো অনেকে হয়তো দেখেছো আমাদের বনগাঁ জুড়া ব্রিজের স্কুলের পাশ দিয়ে রাস্তাটা নতুন হয়েছে, মানে প্রতাপনগর বলছি না, অনেকে ওই ভুল ভেবেছে যে প্রতাপনগর, কিন্তু এই জায়গাটা আজকে প্রথমবার যুথিকাকে নিয়ে আসলাম, আর সঙ্গে আমার মেয়েও আছে, মেয়ে ঘুমাচ্ছে, ঠিক আছে। এই এখন জলটা হয়ে গেছে, তো যুথিকাকে বললাম জল হয়ে গেছে যাবা কি করতে, বলছে যেই পর্যন্ত জল আছে সেই পর্যন্ত যাবো। তা রাস্তা এখন অনেকটা, কিন্তু এইখানে জল হয়ে গেছে এই পর্যন্ত, তাই এসে আমরা ব্যাকে যাচ্ছি, আর রাস্তার মাঝখানে গাড়ি রেখেছি ওকে। চলো যাক, তোমার জায়গাটা ভালো লাগে আমি জানি, এমনি বনগাঁর মানুষ বাইরের থেকে লোকজন আসছে দেখার জন্য, ঘোরার জন্য, ভিডিও করার জন্য, এর পছন্দ হয় না। এর লাগবে নিউ টাউন নিয়ে যাওয়া, বিশ্ব বাংলা গেট, তাহলে ভালো লাগবে, গ্রাম জিনিসের পছন্দ না। গুড ইভিনিং সবাইকে। তো এই যে এখন দেখতে পাচ্ছ যুথিকা আর আমি রয়েছে এখানে, আমাদের পুচকিকে নিয়ে আসিনি, এখন এসেছিলাম কাকার দোকানে চা খেতে। তো একটা বিষয় তোমাদের সাথে শেয়ার করবো, এখন না বলে থাকতে পারছি না, যুথিকাকে আমার বাড়িতে দিয়ে আসতে যেতে হবে আজকে। আজকে আমরা বেরোবো ট্রেনে, তোমাদের সাথে কিছুটা শেয়ার করবো, সব কিছু শেয়ার করবো না, এখন চাটা খেয়ে এখান থেকে বেরোবো। আমার টোটো মালিকের বাড়ি দিয়ে এসছি, ওকে এখন দিয়ে আসতে যেতে হবে, যেহেতু 2-3 দিন থাকবো না, ঘুরতে যাচ্ছি বলতে পারো, <laughs> এটা হচ্ছে বিষয়। তো বাড়ি আসার পর সব কিছু হবে, চাপ নেই, ঠিক আছে। তোমরা চলো আজকে যতটা পারবো তোমার সাথে শেয়ার করবো, যতক্ষণ ফোনে চার্জ থাকবে আর কি, তাই তো? হ্যাঁ, মাথা নাড়িয়েছে। বলো কি হয়েছে, কোথায় যাচ্ছ তুমি, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, কোথায় বলো?
বললো দাদাই বাড়ি।
মালদা? তুমি মালদা যাবা? আম খাবা কি? আম, আম খাওয়া? আম কতগুলো আম খাওয়া, কতগুলো দেখাও? এতগুলো? আরে বাবা, খেতে পারবো অতগুলো? খেতে পারবো অতগুলো আম? ঠিক আছে চলো।
গান করছি আবার।
গান করো, গান করো। চুল টেনে গান করছে, চুল টেনে।
মায়ের পা হচ্ছে খোলবালি।
দেখো এখন রাত 1:30 বাজে, আমরা একটু ভাবছিলাম কি একটু ঘুমাবো, মেয়েটা ঘুমাচ্ছে, আমরা একটু ঘুমাবো, সে ঘুম আর কপালে নেই।
তুমি তো সেই ঘুম ঘুমিয়েছো।
হ্যাঁ বিরাট ঘুম ঘুমাইছি আমি,
আমি তো ওয়াশরুমে যেতে পারিনি।
তুমি ঘুমাতে পারোনি আর আমি
না, আমি একটুখানি হয়তো ঘুমিয়েছি 5 থেকে 10 মিনিট, ওখানে বসে বসে যেটুকু ঘুমিয়েছি।
যখনই একটু ঘুমাতে যাচ্ছি তখনই ওই যে, আরে হাতে এই যে গৌর দাঁত দেওয়া পাকা, মেলায় কি গৌরদা ভাগ্যিস দিয়েছিলাম, ঠিক আছে।
ভাগ্যিস দিয়েছিল।
আর এদিকে একটা ঘটনা ঘটেছে, ওই একজন আর ওই একজন, ঠিক আছে। কাকারা সবাই এখন জেগে আছে, আর যারা যে এসে ডেকে তুলেছে তারা এখন রিল্যাক্সে ঘুমাচ্ছে। এই যে সবাই ঘুমাচ্ছে, খালি আমরা বসে বসে আমি আর যুথিকা হাসছি এখন। হ্যাঁ মেয়েও ঘুমাচ্ছে তাদের মতন।
আর আমার পাটা বানিয়েছে কোলবালিশ, দেখো দেখো গাইস, দেখো, এ দেখো, এদিকে একটা হাত, এদিকে একটা হাত, এখানে
এই দেখো, না ঠিক আছে চলো
পরে নে না।
সবাই ঘুমাও ঘুমাও, আমরা এখানে জেগে জেগে হাওয়া দিই, আমার মেয়েকে আর কিছু করার নেই।
कैसा लगा मजा, कैसा लगा?
আচ্ছা লাগা। এখন বাজে 5:14 আর আমরা এখন ঢুকলাম গৌড় মালদা।
এজেন্ডা।
এ হচ্ছে গৌড় মালদা স্টেশন, আর মাত্র একটা স্টেশন পরে হচ্ছে মালদা টাউন, তারপরে আমরা নামবো। ঠিক করে ঘুমাতে পারিনি, চোখ মুখ দেখে হয়তো বুঝতে পারছো না, জানি না, I don't know. আর এদিকে দেখতে পাচ্ছ এই যে, ও তো হঠাৎ করে কেন আসলাম সব বৃত্তান্ত পরে জানতে পারবে, ঠিক আছে। যতক্ষণ 3 দিন না হবে আমিও কিছু বলবো না, 3 দিন দেখবো, তারপরে তোমাদের সেটা তোমাদের জানাবো, ঠিক আছে। এ হচ্ছে আমাদের ট্রেন চলে যাচ্ছে, আমরা কিন্তু মাঝপথে নেমে গেছি, মানে কাছাকাছি দাঁড়িয়েছে ট্রেন, সবাই নেমে গেছে, কিন্তু অনেকেই অনেকেই মানে 40% মানুষ নেমে গেছে ভাই সব।
হ্যাঁ দেখ,
আর হ্যাঁ 2 বছর পরে ট্রেন জার্নি করে মালদা আসলাম, ঠিক আছে।
তারও বেশি,
2 বছর হয়ে গেছে,
তারও বেশি। কেন বলো তো, সে তো গেছিলাম প্রথম ট্রেন জার্নি, তারপরে তো এই সাইড হয়ে গেলাম না, যাওয়া আসা করলাম না।
ওই ঠিক আছে, 2 বছর পরেই আসলাম ট্রেনে করে, বাদ বাকি সব বাসে, মানে শিয়ালদা বা হাওড়ার থেকে আগে আসতাম, হাওড়ার থেকে শিয়ালদার থেকে ফার্স্ট টাইম আসলাম। আর এইভাবে এরকম প্রথমবার নামলাম ট্রেন থেকে ভাই। দেখো কত মানুষ নেমেছে, আগে তো আরো মানুষ চলে গেছে, আমরা যখন সবাই লাস্টে রয়েছে আমরা দুজন।
চলো তাহলে চলে আসলাম মালদা। তোমাদের মালদা টাউন দেখাতে পারলাম না, মানে স্টেশনটাও দেখাতে পারলাম না। সো গাইজ মানে বাড়ি আসার পরে সকালবেলায় ঘুম টুম দিলাম, ঘুম টুম দিয়ে উঠে স্নান খাওয়া দাওয়া করে আবার ঘুমালাম। তো এখন উঠলাম, আর যে পাপা আছে, পাপা সানভি পাপা, পাপা হাই করে দাও, হাই করো, হাই করো, হাই, টাটা দেখো, টাটা দেখো, হাই করো, হাই। হ্যাঁ তো এখন সন্ধ্যে হয়ে গেছে, ছাদে আসলাম ওকে নিয়ে। কি নামবা তুমি? নামবা? নামো। এই যে, এই যে বাবা, বাবা ছাদে উঠেছে, এদিকে যায় না, যায় না ওদিকে। যাই হোক, মানে এখানে আসার পরে সন্ধ্যেবেলা এখন তো একটু ছাদে বেরোলাম, তাছাড়া কোথাও যাইনি আর। মানে এত অবস্থা ভাই, জার্নি করেছে, ঘুমাতে পারিনি তো রাত্রে ঠিক করে না। তো ইয়ে ঘুমাচ্ছিল তো হাওয়া করতে করতে সময় চলে গেছে। আর আমরা পুরো বাড়ি ঢুকেছি পাক্কা 6টার সময়, 6টা 10-15 বাজে তখন। এসে ফ্রেশ ট্রেশ মানে চোখে মুখে জল দিয়ে আর কি ঘুমিয়ে পড়েছি। ঘুম দিয়ে উঠলাম 11টার সময়, আবার ঘুমালাম 2:30টার সময় উঠে স্নান খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়েছি। এই জাস্ট উঠলাম, এখন চোখ মুখ দেখে বুঝতে পারছো হয়তো, ঠিক আছে। তো চলো গাইজ আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। হ্যাঁ তোমাদের বারবার করে বলছি, 3 দিন থাকি, তারপর দিন দেখা হচ্ছে, বাদ বাকি সব কিছু বলবো। কী করছো বাবা তুমি? চলো বাই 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 বলো, বাই বাই। ঠিক আছে চলো সাবস্ক্রাইব করে পাশে থাকো, সাপোর্ট করো ভাই।